গুড মর্নিং সবাইকে, শুভ সকাল জানিয়ে আজকে সুন্দর একটা ছোট্ট ব্লগ করছি নিজের ভয়েসের দ্বারা। প্রায় এক সপ্তাহ পরে, অনেক দিন ধরে কোনো ভিডিও করতে পারছি না। কারণটা হচ্ছে কিছুদিন যাবৎ বাবার বাড়িতে গিয়েছিলাম। ওইখানে গিয়ে ভেবেছিলাম তোমাদের কাছে কিছু কিছু ভিডিও আপলোড করব। তা কী জন্য যাচ্ছি সেটাও বললাম না। আসলে ওইখানে ছিল আমার ছোটো ভাইয়ের বিয়ে, আমার কাকাতো ভাইয়ের বিয়ে। তো ছেলে মেয়ের বিয়ে আমাদের বাড়িতেই হয়েছিল, খুব আনন্দ হয়েছিল। কিন্তু আমার ভাগ্যটা এমনই খারাপ, তোমাদের মাঝে কোনো ভিডিওই শেয়ার করতে পারলাম না। আসলে আমি আমার ঘরে যে ওয়াইফাই কানেকশানটা করি, ওইটা দিয়ে মোবাইলে সবসময় ভিডিও আপলোড করি। কিন্তু ওইখানে গিয়ে আমি যখন আমার জিও বিএসএনএলে মানে যে নেট ঢুকাই টাকা দিয়ে, ওইটা ওইখানে গিয়ে আমার একদম চলছে না। কারণ আমাদের এখানে জিও নেটটা একদম কম থাকে, এয়ারটেল বিএসএনএলটা মানে মোটামুটি থাকে। কিন্তু সেখানে গিয়ে আমি কোনো ভিডিওই আপলোড করতে পারলাম না। যেটাই করি সেটার মধ্যে ওয়াইফাই কানেকশান, ওয়াইফাই কানেকশান। কেন জানি না এরকম হচ্ছে। কিন্তু আগে যখন যেতাম বাবার বাড়িতে, তখন কিন্তু আমার প্রায় ভিডিও আপলোড হয়ে যেত। ঘরে যে ওয়াইফাই কানেকশানটা আছে ওইটা প্রয়োজন হতো না। এবার জানি কি হয়েছে, আমি ভিডিও ফেসবুকে ফটো পর্যন্ত আমি আপলোড করতে পারছি না। তো প্রায় এক সপ্তাহ ওইখানে ছিলাম, তোমাদের সঙ্গে কোনো যোগাযোগ হয়নি। আমি ভিডিও দিতে চেষ্টা করেছিলাম, কিন্তু কোনো ভিডিও তোমাদের কাছে পৌঁছাতে পারিনি আমার মোবাইলের কারণে। তো যাই হোক, অনেকগুলো ভিডিও করেছি, তোমাদের মাঝে কিছু কিছু আস্তে আস্তে শেয়ার করব। আর তোমরা আমার পাশে থেকো। যারা নতুন আমার ভিডিওটা দেখছো, দাদা হোক বা দিদি হোক, যাই হোক, তোমরা সবাই আমার পাশে থাকবে আর এভাবে আমাকে সাপোর্ট করবে। আমার বোধ আমার কিছুদিনের মধ্যে 3000 হয়ে যাবে সাবস্ক্রাইব। তো সব কিছু তোমাদের জন্য হয়েছে। তোমাদের যদি ভালোবাসা না থাকতো তাহলে আমি এতটুকু এগিয়ে যেতে পারতাম না। তবে তোমরা আশীর্বাদ করো আমি যেন আর একটু এগিয়ে যাই সামনের দিকে। তোমাদের আশীর্বাদের দ্বারাই আমি এগিয়ে যেতে পারবো। তো তোমরা কেউ খারাপ ভাববে না। প্রায় এক সপ্তাহ পরে আমি ভিডিওগুলো মানে দিচ্ছি তোমাদের কাছে। আমি কালকে বাড়িতে আসলাম, তারপরে এসে তোমাদের মাঝে কালকে রাতে থেকে কিছু কিছু ভিডিও তোমাদের মাঝে দিচ্ছি। তো আজকের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এবার পাশে থাকবে।